ভিডিওতে কথা বলছি, অনেক লাইভেও কথা বলছি। ফনিক্সটা আসলে অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বাংলা যেভাবে শিখি, বাংলার উচ্চারণ বিধি যেভাবে শিখি, সেই উচ্চারণ বিধিটাই হচ্ছে ফনিক্স, যে আমাদের যে ধ্বনিতত্ত্ব। তো সেটাকে আমরা কীভাবে কত সহজভাবে শিখতে পারি এবং বেসিক যারা ইংলিশ শিখতে চায় বেসিক থেকে, তাদের শুরু করা উচিত আসলে ফনিক্স দিয়ে, ফনিক্স সাউন্ড দিয়ে। যদি তারা সেই ফনিক্স সাউন্ড দিয়ে যদি শুরু করতে পারে, তাহলে কিন্তু তাদের ইংলিশের শেখার যে যাত্রাটা অর্ধেকাংশে অনেক রিকভার করা যাবে। অর্থাৎ আগে যে আমরা যে ভুল সাউন্ডগুলো শিখে এসেছি, সেই সাউন্ডগুলো যদি আমরা সঠিকভাবে শিখে যদি আমরা নতুন করে পড়া শুরু করি, সেটা কিডস হোক অ্যাডাল্ট হোক, সকলের জন্যই সকলের জন্যই প্রয়োজন। কারণ আমাদের যে কথা বলার যে ধরন, সেটা যদি আমরা যদি অন্যকে বোঝাতে না পারি বা অন্যরা যদি আমার কথা বুঝতে না পারে, তাহলে কিন্তু আসলে আমাদের যে যে কমিউনিকেশন, সেখানে একটা গ্যাপ থেকে যায়। তো এই কারণেই আমাদের ফনিক্সটা দিয়ে স্টার্ট করলে আমাদের শেখার যাত্রাটা অনেক সুন্দর হবে। আজকে আমি খুব সহজভাবে আসলে দেখাবো, যেহেতু আমি শুনে যা চাচ্ছি যে একদম শূন্য থেকে যারা ফনিক্স দিয়ে সুন্দরভাবে ইংরেজি শিখতে চায় তাদের জন্য আলাদা মূলত ক্লাসগুলো। আমি আশা করি যে নেক্সট টাইমে আমি আসলে এইভাবে লাইভ ক্লাস নিতে পারব সকলের জন্য। যারা ফ্রি আমার লাইভ ক্লাসগুলো করবে তাদের একটা বেসিক ফাউন্ডেশন আসলে তৈরি হয়ে যাবে এবং আমার সেই প্রচেষ্টাই থাকবে। আর পাশাপাশি আমার মমি অ্যান্ড কিডো যে ফান লার্নিং প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা চলছে। তো সেই প্রোগ্রামে আমার ওয়েবিনার আছে আগামীকাল চব্বিশ তারিখ আটটায়, রাত আটটায়। আপনারা যদি জয়েন করতে চান, সেটার কমেন্ট বক্সে আমি লিখে আমার লিঙ্কটা দিয়ে দিব আমার ভিডিওর, তাহলে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আপনারা কিন্তু ফ্রি লাইভে আপনারা জয়েন হতে পারেন এবং আপনাদের মতামত, মূল্যবান মতামত শেয়ার করতে পারেন। এবং আমি দেখাতে চাই যে আসলে কীভাবে আপনারা আপনার সন্তান এবং আপনি সহ কীভাবে একসাথে শিখতে পারেন এবং শেখাটাকে অনেক বেশি কার্যকর করতে পারেন। আর আরেকটা প্রোগ্রাম হচ্ছে যেটা হচ্ছে টিচার্স লার্নিং প্রোগ্রাম, যে টিচার্স ট্রেনিং প্রোগ্রাম, এআই ভিত্তিক। যেহেতু এখন এআই এর যুগ, প্রচুর এআই টুলস তৈরি হচ্ছে, কিন্তু কোন টুলসটা আসলে কীভাবে আমরা স্পেসিফিক্যালি ইউজ করব সেটা হয়তো আমরা অনেকেই জানি না। সেই কারণে সেই এআই টুলস নিয়ে আসলে আমি খুব বেশি ফোকাস করছি টিচার্সদেরকে ট্রেন আপ করার জন্য, প্যারেন্টসদেরকে কিছুটা ট্রেন আপ করার জন্য, যাতে অন্তত বেসিক জিনিসটা যাতে বাচ্চাদেরকে দেখাতে পারে, যেটা আসলে খুবই ইজি, খুব সহজেই তার তিনি হচ্ছেন তার সন্তানের সাথে এটা আসলে অ্যাপ্লাই করে তাকে শেখার যাত্রাকে সহজ করতে পারবে। সো যেহেতু বেসিক থেকে স্টার্ট করছি, সো আমাদের আজকে আমরা শিখব হচ্ছে আমাদের যে টোয়েন্টি সিক্স লেটার্সে যে ফনিক্স সাউন্ড আছে সবগুলো না, আমরা কনসোনেন্ট সাউন্ডসগুলো দিয়ে শুরু করব। কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু করে আমরা নেক্সট ক্লাসে আমরা শর্ট ভাওয়েল সাউন্ডস, তারপরে আমরা কীভাবে তৈরি করব সাউন্ড দিয়ে ওয়ার্ডগুলোকে, সেগুলো একে একে আমরা গ্র্যাজুয়ালি শিখব। আর আমার ডিসক্রিপশন বক্সে আমি বা কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব পিডিএফ ফাইলের, যাতে করে আপনি প্রিন্ট করেও নিজেরাও শিখতে পারেন বা জানতে পারেন। আর আমার এই যে আজকে লাইভের যে ভিডিওটা, সেটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখবো এবং লিঙ্কটা আমার পেজে পেস্ট করে রাখবো, যাতে করে আপনারা পরবর্তীতে এই গুরুত্বপূর্ণ ক্লাসটি দেখে আপনারা ফনিক্সটা শিখে নিতে পারেন। এবং class one two three four এভাবে হচ্ছে ক্লাসের সংখ্যা অনুযায়ী দেওয়া থাকবে, আপনি সহজেই বের করতে পারবেন। সো আমি একটু শেয়ার স্ক্রিন করছি। সো এই হচ্ছে আমাদের ইংরেজির যে forty four sound, forty four sound basic সাউন্ডসগুলো। আমরা আজকে যে কনসোনেন্ট সাউন্ড, এই কনসোনেন্ট সাউন্ডটা একটু প্রপারলি শেখার চেষ্টা করব। যারা পরবর্তীতে আমার ভিডিওটা দেখবে তারা পরবর্তীতে আমার সাথে আমি যেভাবে ক্লাসটা নিয়েছি বা সেভাবে চেষ্টা করবে যে আমার সাথে সেভাবে সাউন্ড আউট করার জন্য। এবং এরপরে আমি একটা সফটওয়্যার দেখাবো যেটা ইউজ করে আসলে সুন্দরভাবে সাউন্ডটা শেখা যাবে আরও প্রপারলি। বেশ কিছু এআই টুলস আছে, সফটওয়্যার আছে, যেগুলো আসলে ব্যবহার করে ঘরে বসে সুন্দরভাবে কিন্তু ইংলিশ শেখা সম্ভব। এবং আমার সাথে যদি আসলে ফেসবুকে অ্যাটাচড থেকে যদি লাইভ ক্লাসগুলো করা যায় বা ইউটিউব চ্যানেলে যে আমি ক্লাসগুলো আপলোড করেছি, আমি ছোট ছোট আকারে ক্লাসগুলো আপলোড করছি ইউটিউব চ্যানেলে, তো সেগুলো দেখেও কিন্তু ইজিলি কোনো টাকা পয়সা খরচ করা ছাড়াই বাসায় বসেই কিন্তু সুন্দরভাবে ক্লাসগুলো করা সম্ভব। সো আমাদের প্রথম যে এখানে কনসোনেন্ট সাউন্ডসগুলো আছে, তো সেই সাউন্ডসগুলো আমরা দেখছি যে কীভাবে আমাদের সাউন্ড করতে হবে। একটু ভালোভাবে বলে রাখি যে আসলে আমাদের যে আরবি যদি আমরা অনেক সময় দেখবেন যে উচ্চারণ করতে গেলে আরবির উচ্চারণগুলো কিন্তু আমি যদি বাংলার সাথে মিলিয়ে বাংলায় ট্রান্সলেট করে করে কিছু কিছু লেটার্সের যে বর্ণমালা যে সাউন্ডগুলো আছে সেগুলো আইন গইন এই শব্দগুলো কিন্তু প্রপারলি বাংলার সাথে ম্যাচ করে উচ্চারণ করা যায় না, কিন্তু কিছুটা সিমিলারিটি থাকে। ঠিক একইভাবে ইংলিশের যে সাউন্ডসগুলো সাউন্ডসগুলো প্রপার সাউন্ড শিখতে হলে যে সাউন্ড শুনে প্র্যাকটিস করতে হবে। আমি পাশাপাশি বাংলাটা রেখেছি কিছুটা আইডিয়া নেওয়ার জন্য, জাস্ট এই কারণে, অন্য কিছু কারণে না। কিন্তু যেমন পি এর সাউন্ড প না বা পিও না, পি এর সাউন্ড হচ্ছে ফি, লেটারের নাম হচ্ছে ফি, আমরা ফি বলবো না পি, ফি। অনেকে হয়তো বলতে পারেন আমরা এতদিন শিখেছি এসেছি পি পি, এখন কেন আমাদের ফি শিখতে হবে? আসলে মূলত আমরা সবাই চাই নিজেদের একটু ইমপ্রুভ করতে, এবং যেটা আসলে বাস্তব ক্ষেত্রে প্রযোজ্য সেভাবে আমরা চেষ্টা করব এক্সেন্টটা সেভাবে আমরা নেয়ার জন্য। আমেরিকান আর ব্রিটিশ অ্যাকসেন্ট যেখানেই বলেন না কেন, লেটার সাউন্ডগুলো কিন্তু সব সাউন্ডই একই রকম, আমেরিকান বলেন আর ব্রিটিশই বলেন। তো সেক্ষেত্রে আমাদের লেটার সাউন্ডসগুলো যদি ভালোভাবে শিখি, সেটা কিডসদের জন্য তো অবশ্যই বেনিফিটেড এবং বড়দের জন্যেও অনেক বেশি বেনিফিটেড। তো এই কারণে আসলে আমাদের শিখতে হবে সাউন্ডগুলো। আমরা যদি কারণটা জানি যে কেন শিখতে হবে, তাহলে আমাদের শেখার যাত্রাটা সহজ হয় এবং আমাদের ভিতরে ইন্সপায়ারেশন কাজ করে।
যেমন আমি কানাডায় এসে এসে যখন আমি চেষ্টা করেছি যে আমাদের কথা বলার জন্য, সেক্ষেত্রে আমি যখন ডিফিকাল্টি ফেস করেছি সাউন্ডের জন্য, তারা হয়তো দেখা যায় আমাদের সাউন্ডগুলো প্রপারলি ক্যাচ করতে পারে না। তো ইন that case আমি তখন চিন্তা করলাম যে না, এই সাউন্ডটা আমাদের জন্য এবং সকলের জন্যই প্রযোজ্য, সকলের জন্যই দরকার। তো আমি স্টার্ট করি তাহলে আমাদের যে কনসোনেন্ট সাউন্ড, আমরা পাঁচটা সাউন্ড প্রথমে স্টার্ট করব, শিখব, দেন হচ্ছে আর আবার পাঁচটা সাউন্ড পরবর্তীতে শিখবো, যাতে আমাদের এই পাঁচটা সাউন্ড আগে আমরা ভালোভাবে শিখে নিতে পারি। যেমন প্রথমটা হচ্ছে পি, লেটার নেম হচ্ছে P, but the sound is ফা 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 ফা। এখানে দুইভাবে লেখা আছে, একটা হচ্ছে বিগিনিং সাউন্ড, একটা হচ্ছে এন্ডিং সাউন্ড। যেমন pen, pen and cap, cap. একটু হাত দিয়ে যদি আমরা ফিল করি, বাতাসটা ফিল করা যাবে। ওকে, ওকে, কয়েকবার করে প্র্যাকটিস করলে আমরা যদি একটা পেপার রাখি, তো পেপার রেখেও কিন্তু আমি প্র্যাকটিস দেখতে পারি যে হাওয়াটা বাতাস আসছে কিনা। ওকে, সো এখানে কিন্তু এভাবে সুন্দরভাবে কিন্তু দেখা যায়। এরপরে হচ্ছে আমাদের বি এর সাউন্ড, that is ব ব ব ব ব ব। Okay, then bat, beginning sound bat. আমরা যদি ব্যা বলি, তাহলে খেয়াল করবেন যে বি বলছি না, কিন্তু ব্যা বলছি, সাউন্ডটা দিয়ে শুরু হচ্ছে ব্যাট। এবং লাস্টে যদি সাউন্ডটা দেখি ক্যাব। ওকে, সি এর সাউন্ড হচ্ছে খ, আমরা এরপরে আসছি হার্ড সাউন্ড। সি এর দুটো সাউন্ড আছে, একটা হচ্ছে সফট সাউন্ড, একটা হচ্ছে হার্ড সাউন্ড। আমরা বেসিক্যালি বেশিরভাগ ব্যবহার করা হয় হচ্ছে স্টার্ট করা হয় হার্ড সাউন্ড দিয়ে, খ খ খ, ক্যাব, ব ব ক্যাব। দেন টি এর সাউন্ড, পি এবং টি, এটা আমাদের সবচেয়ে বেশি আসলে প্রবলেম হয়। পি, টি, সি, কে, এরকম কয়েকটা সাউন্ড আছে যেটা আমাদের আসলে বেসিক্যালি আমাদের খুব বেশি প্রবলেম। তো সেই সাউন্ডগুলোকে আমাদেরকে আসলে ওভারকাম করার চেষ্টা করতে হবে। তো আমাদের টি এর সাউন্ডটা যেমন হচ্ছে ঠ ঠ ঠ ঠ ঠ ঠ, লাইক ট্যাপ। লাস্ট সাউন্ড হচ্ছে পি এবং বিগিনিং সাউন্ড হচ্ছে ঠ, tap, hat, hat, last sound ট, হ্যাট। ডি এর সাউন্ড ড ড ড ড ড ড, টাংটাকে রাউন্ড করে তারপরে সাউন্ড করতে হবে ড ড ড, এবং গলার ভিতর থেকে ড ড ড, dog, dog, red, red. Then এখানে খেটা দেখানো হচ্ছে যে সি এর যে হার্ড সাউন্ডটা সেটাকে খ খ খ, সি কে যদি থাকে আমাদের পরে ওয়ার্ড, যদি লেটারে যে প্রথম দিকে বিগিনিং সাউন্ডের পরে যদি শেষের দিকে থাকে, সেক্ষেত্রে সি কে সাউন্ড কিন্তু কে এর মতোই হয়, খ খ খ। ওকে, অ্যান্ড বিগিনিং সাউন্ড শুধু সি, হার্ড সাউন্ড খ খ Cat, back. So beginning sound and ending sound. এরপরে জি এর সাউন্ড। আচ্ছা, আমরা পাঁচটা বলেছিলাম, তাকে পাঁচটা একটু রিভাইজ করে নিই, তারপর আমরা পরবর্তীতে ছয় থেকে যাব আবার সিক্স থেকে। সো পি এর সাউন্ড আমরা বলি বিগিনিংয়ে যদি থাকে এ ফেন, ফেন। বাংলা যদি আমরা বলি পয়কার পে না, ফ ফ ফ। সো প এবং ফ দুটো মিডলে এটা সাউন্ডটা ফেন, ক্যাপ। মিডলে যে আমরা ভাওয়েল দেখছি, শর্ট ভাওয়েল সাউন্ডগুলো আমরা পরে কথা বলবো। এখানে আমরা একটু আইডিয়া পাচ্ছি যে ই এর সাউন্ডটা হচ্ছে একারের মতো। আমরা যে রস্বইকার, দীর্ঘিকার, একার, রস্বইকার ইউজ করি, সেগুলো আসলে আমাদের ভাওয়েল সাউন্ডের উপর ডিপেন্ড করে হয়। যে আমাদের যে যে ভাওয়েল সাউন্ডসগুলো আছে সেগুলোর উপর ডিপেন্ড করে এগুলো ভ্যারিয়েশনগুলো হচ্ছে। আর যে যে এর সাউন্ড হচ্ছে শর্ট ভাওয়েল সাউন্ড হচ্ছে জ ফলার মতো cap. Okay, number B, number two, sorry, number two B. B এর সাউন্ড হচ্ছে কি ব ব ব। Okay, bat, cab. Number three, T এর sound T T T T T T. Okay, T. So tap, hat. D এর sound D D D D D D, dog, red. C এর সাউন্ড, এটা কে সাউন্ডটা দেখানো হচ্ছে যে কে এর মতো হবে খ খ খ, এবং সি কে এই দুটো মিলে ওয়ান সাউন্ড খ খ খ, cat and ending sound back. Alright, তারপরে আসি আমরা পরবর্তীতে জি এর সাউন্ড। জি এর সাউন্ড হচ্ছে গ গ গ গ গ গ, go, beginning sound bag, bag. F এর সাউন্ড আবার বাতাস ফিল করা যাবে, ফ্যান, ফ্যান। আমরা যদি দেখি যে আমরা সাউন্ডটা কি দিয়ে স্টার্ট হচ্ছে, fan, then leaf, leaf. Okay, then হচ্ছে ভি এর সাউন্ড, ভালো করে একটু খেয়াল করতে হবে, এটা ভয়ের মতো অনেকটা, কিন্তু একটা ভাইব্রেশন আছে, সাউন্ডের মধ্যে একটা ভাইব্রেশন আছে। So van, love, van, love. T H, এটার সাউন্ডটা একটা হচ্ছে হার্ড সাউন্ড, একটা হচ্ছে soft sound, like thin and bath. এটা হচ্ছে আমাদের থিন ত ত ত, ত ত ত, টাঙের অগ্রভাগ থেকে আসবে ত ত ত। হার্শ সাউন্ড, হার্শ সাউন্ড হচ্ছে দ, আর এটা হচ্ছে থ থ, টি এইচ এর সফট সাউন্ড থ থ, আমাদের থয়ের মতো অনেকটা thin and bath, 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 bath. And T H এর harsh sound the the the, this, mother, mother. এখানে কিন্তু মাথায় করবো না, হ্যাঁ, না, এখানে হচ্ছে the the the, mother, this, mother. এই দুটো খেয়াল করতে হবে যে একটা হচ্ছে হার্শ সাউন্ড, একটা হচ্ছে সফট সাউন্ড। দেন হচ্ছে এস এর সাউন্ড, অনেকটা স্নেক যেভাবে শব্দ করে সে ধরনের ধ্বনিটা সেরকম। আমরা যদি একটু খেয়াল করি যে কিভাবে আমরা সাউন্ডটা করছি এই ওয়ার্ডটা, আন, সান, এবং যদি এন্ডিংয়ে দেখি বাস, বাস। দেন আমাদের জি আবার অথবা জেড যেটাই বলে, জি ইউজুয়ালি বলা হয়। তো এটার সাউন্ডটা হচ্ছে অনেকটা ঝিঝি পোকার মতো, বি যে মৌমাছি যে বাজ বাজ শব্দটা করে অনেকটা সেরকম। Okay, so zoo, nose. Okay, এখানে এস এর সাউন্ডটা জেড এর মতো হচ্ছে। দেন আমাদের সাউন্ড হচ্ছে এস এইচ যখন থাকে সেটার সাউন্ডটা কেমন হয়? শ শ শ, ship and fish, ship and fish. And C H এর সাউন্ড হচ্ছে চ এর মতো, ছ ছ ছ, পুরো চ এবং ছ না, তার মাঝামাঝি, আর সেরকম সাউন্ডটা একটু খেয়াল করে বোঝা যাবে। ছ ছ ছ, ছিপ, টিচার, ছ ছ ছ, টিচার। জে এর সাউন্ড হচ্ছে জ জ জ, জ্যাম, এন্ডিং সাউন্ড ব্রিজ। এখানে G S sound bridge, not G S. G S sound হচ্ছে কি গ, কিন্তু এখানে ডি জি মিলে হচ্ছে জ জ জ, ব্রিজ। এম এর sound um um, man, some, man, some. So আজকে আমরা এ পর্যন্ত শিখি, নেক্সট ক্লাসে আমরা বাকি লেটার্সগুলো সাউন্ডগুলো আবার শিখবো। এখন আমরা একটু প্র্যাকটিস করি, কারণ এতক্ষণ আসলে সাউন্ড শিখতে ভালো লাগবে না সবার কাছেই, খুব স্বাভাবিক। এখন আমরা কি করব?
The turkeys on these cards are looking for objects.
So আমরা এখন হচ্ছে একটু অ্যাপ্লাই করব এবং এখান থেকে দেখব যে আমরা সাউন্ডগুলো বুঝতে পারি কিনা। সেই সাউন্ডগুলো যদি আমরা ঠিকভাবে বুঝতে পারি তাহলে আমাদের আসলে শেখার যাত্রার যে সফল হয়েছে বোঝা যাবে যে আমরা হ্যাঁ ঠিকভাবে সাউন্ডগুলো করে আমরা শিখতে বলতে পারছি। তো সেটা বলতে পারাটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা যদি শিখলাম কিন্তু সেটা আমি বুঝতে পারছি না ওয়ার্ডে দিয়ে, তাহলে আসলে ইউজলেস হবে। হ্যাঁ, তো আমরা স্টার্ট করি। এখানে বি এর সাউন্ড আমরা বলেছিলাম কি ব ব ব। ওকে,
That begin with the letter on their signs. Listen to the name and sound of the letter and the names of the objects to choose from. Click on the one you think begins with the correct sound. Here's the first one. B, B, doctor, button, pencil.
So তারা তিনটা ওয়ার্ড বলেছে, রাইট? Doctor, button, pencil. তো আমাদের বিগিনিং সাউন্ড কোনটা সেটা হচ্ছে দেখার বিষয়। সো বিগিনিং সাউন্ড আমি যদি বলি যে আমাদের বি এর বিগিনিং সাউন্ডটা কি? ব ব ব। সো ডক্টর বিগিনিং সাউন্ডটা কি? ড ড ড ড। অ্যান্ড বাটন, ব ব ব, বাটন। অ্যান্ড পেন্সিল ফার্স্ট সাউন্ডটা কি? ফ ফ ফ। সো ওকে, সো আমরা এটা ক্লিক করলাম।
O, Ah, alligator, insect, octopus.
So অ, তো এটা শর্ট ভাওয়েল সাউন্ড হচ্ছে অ অ। যেহেতু আমরা আজকে শর্ট ভাওয়েল সাউন্ডটা শিখি নাই, সেটা আমি স্কিপ করে যাচ্ছি। আমি পরটা দিতে বলছি, আমি পরটা বলছি আমরা যেটা যেটা
O, Ah, alligator, S, N, W, W, P, P, popcorn, ball, duck.
So যেহেতু আমরা এই পি সাউন্ডটা শিখেছি, আমরা আবার একটু শুনি যে আমাদের কোনটা বিগিনিং সাউন্ড হবে P.
P, P, popcorn, ball, duck.
Okay, popcorn, ball, pop pop popcorn, ball and duck. ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আমি এটার লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, তো যাতে করে হচ্ছে আপনারা এই এআই টুলসটাকে দিয়ে, সফটওয়্যারটা দিয়ে ইউজ বাসায় বসেও প্র্যাকটিস করে করে আমরা শিখতে পারবো এবং খুব মজা নিয়ে আসলে শেখা যায়। খুব ইন্টারেস্টিং বিষয়গুলো শিখতে পারলে বা একটু একটু প্র্যাকটিস করলে কিন্তু ইজিলি পারা সম্ভব। সো আমরা এখানে আরেকটু প্র্যাকটিস করি। যত বেশি আসলে আমরা রিপিটেডলি রিপিটেড রিপিটেড প্র্যাকটিস করব, তত বেশি আসলে আমাদের পারফেকশন আসবে। এবং শেখার পরে কিন্তু অবশ্যই আমরা কি করব, আমাদের ভয়েসটাকে অবশ্যই রেকর্ড করব। ঠিক আছে? এখানে এখানে হচ্ছে basic consonants and short vowel sounds আমরা দেখাচ্ছি, অর্থাৎ যেখানে যে ভাওয়েলগুলো আছে সেগুলো সাউন্ড হবে শর্ট ভাওয়েলস। আমি শুধুমাত্র আজকে বেসিক কনসোনেন্টস বলেছি, শুধু হচ্ছে বেসিক কনসোনেন্টসগুলোই দেখাবো।
B K J F G H J K L M N Q
খোয়া, এই যে এখানে কিউর সাথে একটা ইউ আছে, এটা সাউন্ডটা খোয়া। এবং যখন আমরা দেখবেন যে যতগুলো ওয়ার্ড লেখা হয় বেশিরভাগ ক্ষেত্রে কিউর সাথে কিন্তু একটা ইউ থাকে, সেজন্য কিউ এবং ইউ একসাথে জুড়ে দেওয়া হয় যেন ওই সাউন্ডটা শুনে সে কিউ এবং ইউ একসাথে লেখে।
R S T V, W, X, Y, Z.
So এই ছিল আসলে আমাদের মূলত যে এই ফনিক্সের যে শুরুটা, অর্থাৎ একদম বিগিনিং থেকে স্টার্ট করা, যাতে আমাদের স্টুডেন্টসরা যেন প্রপারলি আসলে যারা ফনিক্স নিয়ে আসলে ক্লাস করতে চাচ্ছ বা চাচ্ছেন, যারা অ্যাডাল্ট আছেন, প্রত্যেকের জন্যই কিন্তু এই যে আমি যেভাবে দেখালাম এটা পারফেক্ট ওয়ে লার্নিং প্রসেস। এটা কানাডার স্কুলগুলোতে আসলে স্টুডেন্টসদেরকে, সব গ্রেডের স্টুডেন্টসদেরকে ফনিক্সটা এনশিওর করা হয় যে তারা ঠিকভাবে সাউন্ডগুলো ক্লিয়ার হয়েছে কিনা। বিভিন্ন অ্যাক্টিভিটি দেওয়া হয় সাউন্ড প্র্যাকটিস করার জন্য, বিভিন্ন ওয়ার্কশিট দেওয়া হয় এবং তাদেরকে মুখে হয়তো ওরাল বলা হচ্ছে, তারা সাউন্ড শুনে স্পেলিং লিখতে পারছে কিনা এবং রিডিং পড়ার সময়ও সে সাউন্ড ইউজ করে সে লিখতে পারছে কিনা। তো এই কারণে আসলে আমাদের এই সাউন্ডগুলো শেখাটা এত জরুরি এবং আমি নিজে দেখেছি আসলে কানাডায় যে সাউন্ড দিয়ে কীভাবে স্টুডেন্টসরা তাদের যে পড়ার স্পেলিংয়ের ইমপ্রুভমেন্ট হচ্ছে প্রতিনিয়ত। তো আমার ইচ্ছা যে আমাদের বাংলাদেশের স্টুডেন্টসরাও ইংলিশটা স্টার্ট করবে ফনিক্স দিয়ে, যেন সুন্দরভাবে তারা যেন শুরু থেকেই প্রপার সাউন্ডের মাধ্যমে বানান মুখস্থ না করে সাউন্ড দিয়ে ঠিকভাবে যেন তারা বাংলা ইংলিশের স্পেলিং লিখতে পারে, বলতে পারে, নিজে নিজে একা একা রিডিং পড়তে পারে। সো আমি পাশাপাশি গ্রামারের ক্লাসও নিব, যাতে আসলে যে গ্রামারটা আসলে অ্যাকচুয়ালি কীভাবে আমাদের ইউটিলাইজ করা দরকার বা কীভাবে শেখা শুরু করা দরকার। আমি যেটা নিরুৎসাহিত করি সেটা হচ্ছে ট্রান্সলেশন মেথড, যেটা বাংলা করে আমি তারপরে ইংরেজি শিখছি। তো এতে করে হয় কি, আমাদের ব্রেনের প্রেশারটা ডাবল হচ্ছে। তো এর চেয়েতে আমি আগে ইংলিশটা শুনব, চেষ্টা করব, তারপর একান্তই যদি বুঝতে না পারে তখন আমি বাংলার উপর ডিপেন্ড করব বোঝার জন্য। ঠিক আছে, জাস্ট আমি যদি ট্রান্সলেশন করি তাহলে কিন্তু আসলে দেখা যাবে যে আমাদের যে বলার যে স্পিডটা সেটা আরও কমে যায়। তো এই কারণে আমরা সেভাবে চেষ্টা করব যেন আমরা আগে ইংলিশটা বলি, প্র্যাকটিস করি, না বুঝতে পারলে দেন আমরা একটু ভিজুয়াল ইউজ করব বা ভিজুয়াল দিয়ে স্টার্ট করতে পারেন যে এই ভিজুয়ালটার ইংলিশটা কি হবে, কীভাবে হবে, কীভাবে কোথায় ইউজ করতে পারি। একটা ভোকাবুলারি নিব, একটা ভোকাবুলারিকে আমরা বিভিন্ন সেগমেন্টে আমরা ইউজ করব। তাতে হবে কি, আমাদের এই যে ভোকাবুলারিটা যে কোন কোন জায়গায় কীভাবে ইউজ করতে হবে আমাদের মোটামুটি শেখা হয়ে যাবে। অনেক বেশি ভোকাবুলারি শেখার দরকার নেই একই সাথে, কিছু কিছু আস্তে আস্তে একটা স্টেপ বাই স্টেপ আমাদের শিখলে আমাদের ফাউন্ডেশনটা অনেক বেশি স্ট্রং হবে। আর ফাউন্ডেশনটা যদি স্ট্রং হয় তাহলে কিন্তু খুব সহজ সহজেই কিন্তু পরবর্তীতে ওই ফাউন্ডেশনের উপর বেস করে সামনের দিকে কিন্তু কনফিডেন্টলি আগানো যায়। তো এই ছিল আজকে আমার লাইভের লাইভের যে বিষয়টা, যে ফনিক্স দিয়ে আসলে আমি কীভাবে স্টার্ট করব শেখাটা। আমি পরবর্তীতে আমাদের আজকে যে পর্যন্ত ক্লাস হয়েছে এর পরের যে ফনিক্সের সাউন্ডগুলো আছে সেগুলো নিয়ে ক্লাস করব এবং ক্লাস দেখাবো, এবং যারা জয়েন করতে পারবে না লাইভে তাদের জন্য ক্লাসটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা থাকবে, যেন পরবর্তীতে আজকের ক্লাসটা মিস হলে পরবর্তীতে যেন ওই ক্লাসটা দেখে আমাদের পরবর্তী ক্লাসে জয়েন হতে পারো। তো সেই পর্যন্ত শুভ শুভকামনা সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।